বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম জুম্মা মোবারক। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন,
পুরো ভিডিওতে যান্ত্রিক ত্রুটির কারণে আসলে আপনার সাউন্ডের সমস্যা হয়েছে, কিন্তু আশা করি সবাই ভিডিওটা পুরোটা দেখবেন। যে ড্রেসগুলো এখন দেখাবো সেটা হলো luxury fine cotton. Luxury fine কটনে কিন্তু নতুন ডিজাইন অনেকগুলো চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। আপনারা সবগুলো ডিজাইন যদি দেখেন ভিডিওটা পুরোটা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। বিশেষ করে কালকে শুক্রবারের জন্য লাক্সারি ফাইন কটনগুলো একদম ধামাকা প্রাইস থাকবে। 10 পিস প্যাকেজ থাকবে 6000 টাকা। আর বিশেষ করে যদি কালকে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা সরাসরি দোকানে আসবেন, আসলেই 100 টাকা ক্যাশব্যাক পাবেন। লাক্সারি ফাইন কটন পেয়ে যাবেন 10 পিস মাত্র 6000 টাকা। দেখেন ডিজাইন, দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মানে একটা ডিজাইন থেকে একটা কিন্তু কোনোটা কমতি না। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও বেশি অস্থির। মানে আপনি লাক্সারি ফাইন কটনের কাপড়গুলো আমি 100% গ্যারান্টি দেবো যে যেই কাপড়টা আপনি ধরবেন বা দেখবেন ইনশাল্লাহ সবগুলোই কিন্তু আপনার পছন্দ হবে। কারণ এটার কাপড়ের কোয়ালিটি যেমন বেস্ট, ডিজাইনগুলো কিন্তু সবচাইতে বেশি সুন্দর থাকে প্রত্যেকটা ডিজাইন। আপনি যদি ভালো মানের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাহলে অবশ্যই আপনি লাক্সারি ফাইন কটনগুলো একবার কিনবেন। আর আমি আরেকটা কথা গ্যারান্টি দিই, যদি আমার এই লাক্সারি ফাইন কটন থ্রি পিসের ভিডিওগুলো দেখা যদি দোকানে আসেন, যে ভিডিওতে দেখছি সুন্দর, বাস্তবে এসে দেখতেছি যে ভালো লাগে না বা পছন্দ হচ্ছে না, এমনটা যদি বলতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ ভাড়ার টাকা ইনশাল্লাহ আমি ফেরত দিয়ে দিব। কারণ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই থ্রি পিসগুলো আপনার অবশ্যই পছন্দ হবে। কারণ কোয়ালিটি ড্রেস, দাম একটু বেশি হলেও জিনিসটা কিন্তু অনেক ভালো। পুরো ভিডিওটা দেখবেন, ভয়েস কিন্তু থাকবে না, যেহেতু একটু সমস্যা হয়েছে আমি আসলে চেক করার সময় দেখলাম, তাই অ্যাড ভয়েস লাগিয়ে দিলাম। ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখবেন। আর লাক্সারি ফাইন কটনের পরে যে গঙ্গা প্যাটার্সগুলো দেখাবো, গঙ্গা প্যাটার্স কালকের জন্য 10 পিস 4000 টাকা থাকবে। তারপরে মান্নাত কটন আছে, আপনার মার্শালের থ্রি পিস, সবগুলো থ্রি পিস আছে। বেশি না বলে আমি একটা কথা বলতে চাই, আপনার কালকে অবশ্যই শুক্রবারে সকালে দোকানে চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোরে। কালকে অফারে ধামাকা থাকবে ইনশাল্লাহ। কেউ ভিডিওটা মিস করবেন না। ডিজাইনগুলো দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা অনলাইনে অর্ডার করবেন সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার ডিজাইনগুলো সবগুলো দেখতে পাবেন যে কয়টা ডিজাইন আসছে, কোন কোন ডিজাইন আসছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং পুরো ভিডিওটা দেখা, ডিজাইনগুলো দেখা তারপরেই ভিডিওটা শেষ করবেন।
তাছাড়া সম্ভব না, খুবই কম।